আমার সাথে এত বড় দুর্ঘটনা ঘটে যাবে আমি কখনোই চিন্তা করিনি। আল্লাহ আমাকে অল্পের জন্য বাঁচিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। এই বিষয়টা একটু পর আপনাদের সাথে শেয়ার করছি, কত বড় দুর্ঘটনা থেকে আল্লাহ আমাকে বাঁচিয়েছে। এখন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। প্রতিদিন কেক আর পুডিং তৈরি করার জন্য আমার অনেক অনেক ডিমের প্রয়োজন হয়। এ কারণে গতকাল রাতে আপনাদের ভাইয়া দুই খাঁচি ডিম এনেছে। এখানে একটা ডমেক্স এনেছে, এটা হারপিকের কাজ করবে। ওয়াশরুম পরিষ্কার করার জন্য এই ডমেক্সটা এনেছি, তার সাথে একটা বক্সও ফ্রি দিয়েছে। আর এখানে দশ প্যাকেট ছোট ছোট দশ টাকা দামের বিস্কুট এনেছি। এই বিস্কুটগুলো খেতে ভালোই লাগে, একজনে একটা নিলে ভালোই একবারেই শেষ হয়ে যায়। এই কারণেই কিন্তু এই বিস্কুটগুলো আমার বাসাতে একটু বেশি আনা হয় বাচ্চাদের জন্য। তো যাই হোক, এখানে দুই লিটার দুধ আনা হয়েছে, এগুলো পুডিং তৈরি করার জন্য। আপনাদের সাথে একদিন পুডিংয়ের রেসিপিটা শেয়ার করব। অনেক আপুরাই ইচ্ছুক বিজনেস করার জন্য। আমার দ্বারা যদি কারো একটু উপকার হয় সেটাতে আমি অনেক সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। এ কারণে চেষ্টা করব আপুদের একটু উপকারে আসার জন্য। আমি কিছুটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার করতে চেষ্টা করব। অনেক আপুরাই কেক বিজনেস নিয়ে কাজ শুরু করতে চান। আসলে এটা আপনারা ধৈর্য যদি থাকে তাহলে করা শুরু করবেন। কেকের বিজনেসটা কিন্তু অনেকটাই ধৈর্যের, আর এটা প্রচার প্রচারণা করতে হবে, সম্পূর্ণটাই আপনার উপরে। আপনি কিভাবে প্রচার করবেন আপনার বিজনেসের, এটা সম্পূর্ণই আপনার ইচ্ছা। আর এটা কিন্তু প্রচারের উপরেই একটা বিজনেস দাঁড় হয়। আর আমার যেহেতু এলাকায় পরিচিত মানুষ বেশি, আপনাদের ভাইয়া মোটামুটি পঁচিশ বছরের উপরে এই এলাকাতে, এ কারণে আমার বিজনেসটা একটু সহজ হয়ে গিয়েছে। তবে যদি আপনাদের ভাইয়া হুট করেই এই এলাকাতে আসতো আর হুট করেই ব্যবসা শুরু করতাম, তাহলে কিন্তু আমার জন্য এতটাও সহজ ছিল না যে কোনো কাজ। তো আলহামদুলিল্লাহ এই কারণেই ব্যবসাটা আস্তে আস্তে বড় করতে পারছি। দোয়া করবেন সবাই। আমার অনেক প্রিয় আপুরা কঠোর পরিশ্রম করতে চায়, তবে কি করবে সেটাই বুঝতে পারছে না। আমি বলবো খাবারের আইটেম নিয়ে কাজ শুরু করেন। খাবারের আইটেম কখনোই পচে যাবে না, খাবার খাওয়াই হয়। মানুষের টাকা না থাকলেও কিন্তু খাবারের টাকাটা জোগাড় করেই দেয়। তো এই কারণেই কিন্তু খাবারের বিজনেস নিয়ে কাজ করলে অনেক ভালো ফল পাওয়া যায়।
তবে সব কিছুর সাথে একটু ধৈর্যটাও লাগবে। আপনার ধৈর্য যদি না থাকে তাহলে কিন্তু হবেই না। এই যে কত কেক তৈরি করছি, প্রথমেই কি কেকগুলো এরকম সুন্দর হয়েছে? কখনোই না। প্রথমত কিন্তু অনেকগুলো কেক নষ্ট হয়ে গিয়েছে, কেক চুপসে গিয়েছে, অনেক রকম সমস্যার সম্মুখীন হয়েছি। পরবর্তীতে আস্তে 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 করতে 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 এখন কিন্তু মোটামুটি ভালো একটা কেক তৈরি করতে পারি আমি। তো সব কিছুর জন্যই কিন্তু একটু ধৈর্যের প্রয়োজন হয়। প্রথমত বিজনেস করব কিভাবে, কিভাবে কেনাকাটা করব, কিভাবে দাম নির্ধারণ করব, কিভাবে ইনভেস্ট করব, সেই সাথে কিভাবে লাভের অংশ বের করব, কিছুই বুঝতে পারতাম না। তবে আস্তে আস্তে যখন আমি এটা নিয়ে কাজ করছি তখন কিন্তু এখন সব কিছুই বুঝতে পারি। এ কারণে সব কিছুতে একটু সময় দিতে হয়, একটু নিজেকে পরিশ্রমী করতে হয়, তাহলে সফলতা খুব ধারে কাছেই চলে আসে। তবে কঠোর পরিশ্রম করতেই হবে যে কোনো কাজে। যেমন রাতের বেলা আমাকে কেক তৈরি করতে হয়, সকালবেলা কেক তৈরি করতে হয়, বিকেলবেলা কেক তৈরি করতে হয়, আবার সন্ধ্যার পর কেক তৈরি করতে হয়। আমাকে কিন্তু একটু রেস্ট করা যায় না আমি। তো এ কারণেই কিন্তু কঠোর পরিশ্রমের নিয়ত করেই তারপর মাঠে নামতে হবে, তাহলে সফলতা ইনশাআল্লাহ খুব শীঘ্রই আসবে। আমার অনেক প্রিয় আপু বিজনেস করতে চান, তবে কি বিজনেস করবেন বুঝেন না। আমি সবার প্রথমেই বলবো কেকের বিজনেস নিয়ে যেহেতু আমি কাজ করছি, আপনারাও কেকের বিজনেসটা করতে পারেন, ভালো হবে। তবে প্রচার কিন্তু আপনাকেই করতে হবে। আপনি যদি প্রচার প্রচারণা করতে পারেন ভালো মতো, তাহলে আপনার কেকগুলো আপনি সেল করে অনেক শান্তি পাবেন। দেখবেন কি দুই চার দিন আপনি কষ্ট করবেন, পাঁচ দিনের মাথায় আপনার কাস্টমার আপনাকেই ফোন দিয়ে চাবে। আর আপনি ভালো মাল মানের কেক তৈরি করবেন, আপনার কাস্টমার আপনাকে রিপিট আবার আসবে, রিপিট আপনার কাছে কেক অর্ডার করবে। আর আপনি ব্যবসার ক্ষেত্রে রিপিট কাস্টমারটা বেশি খুঁজবেন। যদি রিপিট কাস্টমার দুই চারজন চলে আসে তাহলেই কিন্তু আপনার বিজনেস আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে যাবে। তো যাই হোক, আমার প্রিয় আপুরা অনেকেই আমার কাছে জানতে চান অনেক কিছু। আমি ইনশাআল্লাহ কালকের ভিডিওতে কিভাবে কেকের বিজনেস শুরু করবেন সেই ভিডিও দিব। চেষ্টা করব খুব শীঘ্রই আপনাদের সাথে সব কিছু আস্তে আস্তে শেয়ার করার জন্য। আমি চাই আমার উসিলায় যদি কোনো একটা আপু কিছু করতে পারে, এটা আমার কাছে একান্তই খুব ভালো লাগবে। তো এই কারণেই ধারণামূলক ভিডিও দিব যে কিভাবে কি করলে আপনি একটা বিজনেস দাঁড় করাতে পারবেন। সেই সাথে আগামীকাল একটা ভিডিও শেয়ার করব কিভাবে শুরু করবেন আপনি কেকের বিজনেস, কি কি প্রোডাক্ট আপনার প্রয়োজন সেটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, চেষ্টা করব ইনশাআল্লাহ।
যাই হোক, এবার একটু ভিডিওতে ফিরে আসি। বিজনেসের কথা বলতে বলতে প্রতিদিন আমার ভিডিওর কথাই বলা হয় না। আজকেও অনেকগুলো কেক আর পুডিং আমি ডেলিভারি দিয়েছি। ডেলিভারি ম্যান এসে কেকগুলো আর পুডিংগুলো নিয়ে জায়গা মতো পৌঁছে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে সকালের মধ্যেই আমার মাথাটা একদম ফ্রেশ হয়ে গিয়েছে, কারণ আমি কেকগুলো দিয়ে এসেছি, আমার কিন্তু এখন আর কোনো ঝামেলা নেই। তো যাই হোক, আমি ছাদে গিয়েছি, তিনটা গাছ কিনেছি, দুইটা মরিচ গাছ আর একটা বেগুন গাছ। যেহেতু আমি এখন স্কুলে যাওয়া শুরু করেছি বাবুকে নিয়ে, প্রতিনিয়ত এত এত গাছের ভ্যান থাকে স্কুলের সামনে, না কিনে আর কোনো উপায়ই নেই। এত টাটকা টাটকা গাছ মনে হয় কি যে প্রতিদিন দুই চারটা করে কিনে আনি। তো আজকে তিনটা কিনেছি, আর ইনশাআল্লাহ পরবর্তীতে আমি কিছু পাতাবাহার কিনবো। আমি আমার মেইন ডোর একটু ডেকোরেশন করার ইচ্ছা আছে, তো কেনাকাটা আস্তে আস্তে শুরু করেছি। সম্পূর্ণ কেনাকাটা যখন শেষ হয়ে যাবে তখন আমি একটা ট্যুর আকারে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, ছাদ বাগানে গিয়ে আমি তো অনেকক্ষণ বসেছিলাম, একটু রোদ পোহালাম, তারপর বাসায় চলে এসেছি, রান্নাবান্না করতে হবে। আজকে ছাদে যাওয়ার কারণটা হচ্ছে আজকে খুবই সিম্পল রান্নাবান্না, এ কারণে ছাদে গিয়ে অনেকটা সময় রোদ পোহালাম, কারণ রান্নাবান্নার চাপটা একটু কম থাকলে সেই ক্ষেত্রে নিজেকে একটু সময় দেয়া যায়। ছাদ বাগানে অনেকগুলো বেগুন ধরেছে, আপনারা দেখতে পেয়েছেন। বেগুনগুলো দুই চার দিনের মধ্যেই কিন্তু তুলে আনবো, আর কি দিয়ে রান্না করব সেটাও ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পোলাও রান্না করেছি, খুব ঝটপট কারেন্টের চুলা পোলাওটা বসিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়া বলল যে আপেল আর কমলা এভাবে খেতে ভালো লাগে না, আর আঙ্গুরগুলো খুব বেশি টক ছিল, তো এ কারণে বলল যে ফ্রুট সালাদ তৈরি করতে। যেহেতু আজকে পোলাও আর রোস্ট করব, এ কারণে আমি যেন তাকে একটু ফ্রুট সালাদ করে দিই। সে শসা আর টমেটোর সালাদটা খেতে পছন্দ করছে না, তো তাই আমি কিন্তু ফ্রুটসগুলো কেটে সরি ধুয়ে তাকে দিয়ে এসেছি। সে হচ্ছে কাট কাটাকাটির দায়িত্বটা আজকে নিয়েছে। আর এদিক থেকে আমি হচ্ছে পোলাওটা করে ফেলেছি। আলহামদুলিল্লাহ পোলাওটা কিন্তু আজকে খুবই মজার হয়েছে। তো আপনাদের ভাইয়া কিন্তু ড্রয়িং রুমে টিভি দেখছে আর হচ্ছে ফ্রুট সালাদটা করে নিচ্ছে, আর এদিক থেকে আমি ঝটপট রান্নাটা করে নিচ্ছি। তারপর পরিবারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার আনন্দটা অনেক বেশি আলহামদুলিল্লাহ। আর আমার বাসায় এটা সবসময় চলে। শ্বশুর শাশুড়ি গ্রামের বাড়িতে গিয়েছে, জ্যাঠা শ্বশুর মারা গিয়েছে, সেখানে যাওয়ার পর আরও কিছুদিন থেকে আসবে। যখন মারা বাসায় থাকে তখন আমরা সবাই একসাথে খাই। আমাদের এটা একটা মানে কি বলবো, আমাদের ঘরের এটা একটা সৌন্দর্য। আমরা কাউকে ছাড়া কেউ খাই না, সবাই একসাথে বসে টেবিলে খাই, এটাই আমাদের ঘরের একটা বড় আনন্দ। তো যাই হোক, আমি এখন রোস্ট করার জন্য, রোস্ট বলতে আমি মুরগির কোরমা করব। মুরগিকে ছোট ছোট করে রোস্টের মতোই রান্না করে নেব।
এখানে আমি গুঁড়ো দুধ, চিনি, লবণ, সস, কেওড়া জল, সেই সাথে মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো আর দিয়েছি রোস্টের যে মশলা সেটা অনেক বেশি পরিমাণে দিয়ে এখন আমি হচ্ছে এটাকে একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তারপর আমি রোস্টটা যখন রান্না করব তখন এটা দিয়ে দিব। আর এই গ্রেভিটার জন্যই কিন্তু রোস্টটা অনেক বেশি মজা হবে। আর আপনাদের সাথে আমি কিছুক্ষণ পর আমার যে সাথে দুর্ঘটনা ঘটে গিয়েছে সেটা একটু বলি। এই যে মুরগিটা ভাজতে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কারেন্টের চুলায় মুরগিটা ভেজে নিচ্ছিলাম, কারণ চুলাতে তো গ্যাস নেই। কারেন্টের চুলায় ভাজতে ভাজতে চুলাটা এত বেশি পরিমাণে হিট হয়েছে, আর মুরগি ভাজতে ভাজতে মুরগির তেলটাও কিন্তু অনেক বেশি হিট হয়ে গিয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। মুরগিটা উঠানোর সাথে সাথে আমি এই যে ফ্রাই প্যানটা আমি হাতে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ব্লেন্ডার জারে পেঁয়াজ বাটা ছিল সেটা দিয়ে দিচ্ছিলাম ফ্রাই প্যানে, আর এমন সময় ঘটে গেল দুর্ঘটনা। এত জোরে পেঁয়াজ বাটাটা পড়েছে ফ্রাই প্যানের উপরে, তখনই পেঁয়াজের বাটাটা যখন ফ্রাই প্যানের উপরে পড়েছে তেল ছিটকে অর্ধেক আমার গায়ে পড়েছে আর অর্ধেক পড়েছে চুলার উপরে। চুলাটা কিভাবে আগুন জ্বলেছে দেখতে পেয়েছিলেন। এই অবস্থাতে আমার হাত কিন্তু একদম পুড়ে গিয়েছে। আপনাদেরকে আমি যতটুকু দেখিয়েছি আপনারা হয়তোবা ভিডিওতে কিছুই বুঝতে পারেননি, তবে আমার হাতের অবস্থা খুবই খারাপ। আমি কিন্তু এখন হাতের যন্ত্রণায় একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে আমার। তবে আপনাদের সাথে যখন আমি পরবর্তী দিনের ভিডিওটা শেয়ার করব তখন দেখবেন আমার হাতের অবস্থাটা খুবই খারাপ। তো যাই হোক, যত ঝড় যত ঝাপটা যা কিছুই হোক না কেন আমাদেরকে কিন্তু রান্নাবান্না করতেই হবে, কারণ আমরা রান্না করলেই কিন্তু পরিবারের সবাই খাবে। আপনাদের ভাইয়া বারবার বলছিল যে সে আমাকে একটু সাহায্য করে দিক, কিন্তু আপনাদের ভাইয়া রান্নার র বুঝে না, এ কারণে আমি তাকে ঢুকতে দেইনি। আমার এই জ্বালা হাতেই আমি রান্নাটা করে নিয়েছি। এত পরিমাণে যন্ত্রণা শুরু হয়েছে হাতে, তারপরেও আমি রান্নাটা কমপ্লিট করে খাবারটা নিয়ে বসেছি। তো আপনাদের ভাইয়ার সাথে সাথেই স্যাভলন দিয়ে দিয়েছে, স্যাভলনেও কোনো কাজ হয়নি। পরবর্তীতে আমাকে ডক্টরের কাছেই যেতে হবে। প্রচুর পরিমাণে জ্বালাতন আর হাতটা পুড়েই গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।